আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন ভাই? আজকে আর অত সময় টময় নাই, খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে সময় যাচ্ছে, যার কারণে এত প্রস্তুতি নিয়ে ভিডিও করতে পারতেছি না। তো ব্যাপার হচ্ছে এটা যে আলহামদুলিল্লাহ বলছিলাম যে নভেম্বর থেকে ভিসা গোনা শুরু করবেন, শুরু করেন ভিসা গোনা। সেটা হচ্ছে যে লাওস নিয়ে যে আমরা কাজ শুরু করছিলাম, যে প্রথম যে আটজন দেওয়া ছিল, এগারো জন দেওয়া ছিল, এর মধ্যে পাঁচজনের পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আটকাইছে, বাকি ছয়টা হচ্ছে ভিসা হয়ে গেছে। তো এর মধ্যে তিনটা আমরা আজকে হাতে পাইছি, একটু নামগুলি বলে দেই। এটা হচ্ছে মোহাম্মদ রাজু আহমেদ, লাস্টে হচ্ছে নাইন ওয়ান সিক্স ফোর, তারপর হচ্ছে Mohammad Abdul Kader double nine two one seven, এরপর হচ্ছে Rasel eight double zero eight. তো এই তিনজনের লাওসের ভিসা অলরেডি আমরা পেয়ে গেছি এবং বাকিগুলো আমরা পেয়ে যাব। আর north macedonia যারা আছেন জাস্ট যে কোনো দিন পেয়ে যাবেন। এবং আপনাদেরকে যেটা বলা হয় বলা হয়েছে যে আপনারা পেমেন্টগুলি গুছায় রাখেন যেন বলার সাথে সাথে দিতে পারেন। ইনশাআল্লাহ খুব ভালো রকম খেলা হবে, জাস্ট দেখতে থাকেন কি হয়। আর অনেকেই নক করতেছেন আর্মেনিয়ার জন্য, ভাই আমরা আর আর্মেনিয়াতে ফাইল নিতে পারবো না এই মুহূর্তে, এর জন্য দুঃখিত। আর্মেনিয়ার যখন আবার ডিমান্ড হবে তখন আমরা নিতে পারবো। এই মুহূর্তে যদি কেউ চান যে খুব অল্প সময়ে দেশ ছাড়ার জন্য এবং নিশ্চয় মানে একদম গ্যারান্টেড, সেক্ষেত্রে আপনার বেলারুশের জন্য দিতে পারেন, ঠিক আছে। বেলারুশের জন্য দিয়ে জাস্ট আপনি বেলারুশ গিয়ে পৌঁছাবেন, স্টিকার লাগবে, তারপরে আপনার এখানে পেমেন্ট করা হবে, তার আগে এক পয়সাও না। যে যে বেলারুশ এয়ারপোর্টে নিয়ে পরে ওগুলো পেমেন্ট দেন এই কাহিনী না, স্টিকার লাগবে, বাইরে যেয়ে ভিডিও কল দিবেন, দেন হচ্ছে আমরা আপনার টাকা নিয়ে নিব, তার আগে এক পয়সা দিতে হবে না, কিন্তু খরচটা একটু বেশি। আর আরেকটা জিনিস হচ্ছে যারা north macedonia এবং serbia র জন্য ওয়েট করছেন, জমা দিবেন কি দিবেন না, করবেন কি করবেন না, তাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনার কাউকে না কাউকে বিশ্বাস করতেই হবে। আর আরেকটা জিনিস হচ্ছে ভিসা হওয়ার পর অনেকেই বলছেন ভাই খরচটা বেশি, খরচটা একটু কমান। দেখেন খরচটা আমার হাতে না, এটা যে সিন্ডিকেটটা হয়ে গেছে এখন বাধ্য হয়ে হলেও আমাদের ওই খরচের মধ্যে নিতে হচ্ছে, এর বাইরে আমরা যেতে পারতেছি না। কারণ এর বাইরে গেলে যেটা হবে যে আমরা অল্প টাকায় কাজ করতে চেষ্টা করলে আলটিমেটলি কাজ উঠবে না, এবং দিন শেষে আপনি বলবেন যে এই শাহজালাল তো কোনো ভিসাই উঠাতে পারে না, যেটা আমি শুনে আসছি। তো এখন টাকা লাগবে বেশি, কাজ হবে একদম অ্যাকুরেট। যারা চান যে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে north macedonia যাবেন, serbia যাবেন, তারা দ্রুত জমা দেন। আর সবাই ফাইল গুছায় রাখেন, আমরা একটা ডেট দিয়ে দিব সামনে, যে কোনো দিন ওই দিন এসে আপনি ফাইল জমা দিন, ঠিক আছে। সবাই মানসিকভাবে প্রস্তুতি নিয়ে রাখেন। আর serbia তে এখন থেকে আর কোনো হচ্ছে উইদাউট অ্যাডভান্সে জমা দেওয়ার সিস্টেম থাকতেছে না, এটা উইথ অ্যাডভান্স প্রথমে এক বা দেড় লাখ দিয়ে দিতে হবে, এটা আমরা ঠিক করে নিব। এরপর হচ্ছে বাকিটা অ্যাপ্রুভালের পরে, ঠিক আছে। আর এরপরে যেটা বাকি থাকবে সেটা হচ্ছে আপনার ভিসার পরে। ধরেন প্রথমে আপনি এক বা দেড় দিয়ে হচ্ছে ফাইল ওপেন করলেন বা ফাইল জমা দিলেন, দেন হচ্ছে আপনার অ্যাপ্রুভালের পরে পাঁচ লাখ দিয়ে দিতে হবে, আর বাকিটা হচ্ছে ভিসাটা স্ট্যাম্পিং হয়ে আসার পরে। এবং এগুলো জেনুইন কাজ হবে, একশো একশো কাজ হবে, একশো একশো কাজ হবে ইনশাল্লাহ। কারণ যতটুকু সাফার করছি দু হাজার পঁচিশ সালেই করছি, ঠিক আছে। আর সাফার করবো না ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে হয়তো একটা রাস্তা একটা রাস্তা দেখাই দিচ্ছেন, আল্লাহ আমাকে একটা সুযোগ তৈরি করেছেন, সেই সুযোগটা আমি কাজে লাগাবো এবার। তবে এখানে খরচটা বেশি, আর এটা মনে করার কারণ নাই যে বারো তেরো লাখ টাকা হলে আমার পাঁচ ছয় লাখ টাকা লাভ, ব্যাপারটা এমন না, আমার লাভ খুবই সীমিত।
আর যারা বলতেছেন যে ভাই খরচটা বেশি, আপনি এখানে এসে হেনতেন, ভাই জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হবে, এটা নিয়ম। কারণ আমার এখান থেকে যে কয়জন যে কয়টা দেশেই গেছে, যাদের কাজ হয়েছে পুরোপুরি হয়েছে, পুরোপুরি হয়েছে এবং খুব ভালোভাবে হয়েছে। এই যে কাতার বন্ধ, আমার লোকজন গেছে ছয় দিনের মধ্যে কার্ড পাইছে, পাওয়ার পরে এখন বেতন সর্বনিম্ন দেড় হাজার, সর্বোচ্চ আঠারোশো পর্যন্ত পাচ্ছে, যেখানে কাতারে মানুষ কাজই পায় না। এই হচ্ছে অবস্থা। এই যে লাওসের ভিসাগুলো, এই যে দেখে নেন লাওসের ভিসা, এই যেগুলো, এরা যাওয়ার পরে আপনারা দেখবেন যে তারা কি পরিমাণ পাচ্ছে, তারাও বলবে আপনাদেরকে যে আমরা কতটুকু ভালো আছি বা আমি কতটুকু ঠিক মতো কাজ করছি কি করে নেই। তো যারা লাওস মানে উইদাউট অ্যাডভান্সে জমা দিতে চান তারা এখন দিতে পারবেন শুধুমাত্র লাওস এবং ভিয়েতনামে। আর্মেনিয়াতে আর জমা দেওয়া যাবে না, আর্মেনিয়ার ডিমান্ড ফিল আপ, ঠিক আছে। আর যারা হচ্ছে চান একবারে ভিসার পরে টাকা, তারা তারা বেলারুশে জমা দিতে পারেন। আর যারা চান যে সরাসরি ইউরোপের কাজ করবেন, ইউরোপে যাবেন, সেক্ষেত্রে serbia এবং north macedonia র জন্য চোখ বন্ধ করে জমা দেন। শুধু আমার এখানে না, যেখানে যাকে ভালো লাগে জমা দেন, শুধু সে যেন বিশ্বস্ত হয় এরকম কাউকে দেখে জমা দিয়ে দেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। আর north macedonia র ভিসা এই চলে আসতেছে, জাস্ট রাস্তায় আসছে, চলে আসবে যে কোনো সময়। আর যারা জমা দেওয়ার জন্য আগ্রহী আছেন, যারা জমা দেওয়ার জন্য আগ্রহী আছেন north macedonia, Serbia, north মেসিডোনিয়ার জন্য যারা আগ্রহী আছেন তারা যেটা করবেন যে পুলিশ ক্লিয়ারেন্স রেডি রাখবেন। আর serbia র জন্য যারা আছেন তারা দয়া করে আপনার সার্টিফিকেট রেডি রাখবেন। যদি সার্টিফিকেট না থাকে একটা কি করতে হবে আপনারা জানেন, অথবা এটা আমাদেরকে পে করলে আমরা এটা করে নিব। তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।